দিদি হ্যাঁ ভালো আছো দিদি?
হ্যাঁ নমস্কার ভাই। হ্যাঁ ভালো আছি ভাই। এই
আচ্ছা, আর তুমি কেমন আছো?
একদম ভালো, তুমি কেমন আছো মামা?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ দিদি বলো।
বলছি তোমাকে তো আমি ডেকেছি, তুমি আমাকে অনেক উপকার করেছো, তোমার দ্বারাই আমি অনেকটা এগিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমি যা চাইছি, আমাদের এখানে একজন খুব অসহায় আছে, তাকে তাই জন্য তোমাকে আমি ফোন করেছিলাম যে যদি তুমি ওদের একটু হেল্প করে তুলে দাও, ওরা খুব অসহায়, প্রচন্ড পরিমাণে অসহায়।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে হ্যাঁ, এই যে স্বামী প্যারালাইসিস, আর এই তিনটে ছোট বাচ্চা নিয়ে হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতন জোটে না এদের, মানে একদমই বলতে গেলে লোকের থেকে চেয়ে চিনতে এদের সংসারটা চলছে কোনো রকম, ইনকামের কেউ নেই,
এই বাড়িটা? আচ্ছা, এ বাবা, এই তিনটে ছোট ছোট বাচ্চা। হুম হুম, আচ্ছা, মানে মানে ছোট ছোট বাচ্চা। হ্যাঁ নমস্কার দিদি, এখানে কে কে থাকেন?
নমস্কার আমার বাড়ির লোক আর আমার তিন বাচ্চা আর আমি। মেয়ে।
মানে বয়স কত?
2 মাস।
2 মাস।
হ্যাঁ।
আপনার স্বামীর কি হয়েছে?
প্যারালাইস।
হ্যাঁ, আর এগুলো, এটা
প্যারালাইস। আমার বড় ছেলে
তোমার নাম কি?
আউশ মাঝি।
আউশ মাঝি। আর এটা?
আরুষ মাঝি।
হ্যাঁ, এটা আপনার ছোট ছেলে নাকি?
আরুষ মাঝি। হ্যাঁ।
কি ছোট ছোট ছেলে বাচ্চাগুলো। হ্যাঁ,
কাজে গেছিল, কাজে গিয়ে হঠাৎ এরকম স্ট্রোক হয়ে প্যারালাইস হয়ে গেছে, এক সাইড পড়ে গেছে।
ওনার কি মানে একটা সাইড পুরো পড়ে গেছে নাকি?
হ্যাঁ।
আপনার কি একটা সাইড পুরো পড়ে গেছে? হ্যাঁ, মানে আপনি চলতে ফিরতে পারেন না,
এই লাঠি করতেছিলাম, লাঠি করতেছিলাম,
লাঠি ভর দিয়ে চলেন?
সাগরে ভাসতে আছি, এই নিয়ে সাগরে ভাসতে আছি আমি। আপনারা যদি দয়া করি আমার একটু সাহায্য করেন,
না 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 না, পায়ে ধরবেন না, পায়ে ধরবেন না, পায়ে ধরবেন না।
আমি একটু সাহায্য পাই আপনার কাছে। আমি দুই হাত হাত জোর করি করে আমার একটু সাহায্য করেন, ছেলে গেলে একটু রক্ষা করেন।
বাচ্চার বয়স কত বাবু? দেখি।
18 মাস।
হ্যাঁ, 18 মাস।
18 মাস।
আর ওর বয়স কত?
4 বছর।
4 বছর।
হ্যাঁ।
মানে এই তিনটে ছোট ছোট বাচ্চা নিয়ে আপনারা এখানে রয়েছেন এইভাবে?
হ্যাঁ।
হ্যাঁ,
কি করব এই নিয়ে আমি আর কিছু করার নেই আমার। এখন আমি তো এরকম হয়ে যাবো, আমি বুঝতে পারিনি আমি এরকম হয়ে যাবো।
এখন ওই শাক পাতার উপরে চলছে গো।
আচ্ছা, শাক পাতা।
শাক পাতা ওই শাক দাঁতন আনি, 3টার আগে বের হই, তারপরে যাই ওই বাজারে বসি, যা হয় তা দিয়ে চলতে আছি।
আচ্ছা,
রুগীরে পারি না ঠিক মতন একটু চিকিৎসা করাইতে, পারি না একটু মেসেজ করাইতে, পয়সা করির অভাবে পারি না ফেরে দুকা ভাত দিতে, এইভাবে চলছে সংসার।
মানে এই কোলে আপনার এই ছোট দুটো বাচ্চা, ও সঠিকভাবে খাবার দুধ এগুলো পাই তো দিদি?
না, দিতে পারছি না তো, পয়সার বাবা দিতে পারছি না,
হ্যাঁ,
শুধু বুকের দুধ খেয়ে।
বুকের দুধ খেয়ে থাকে।
আচ্ছা, মানে যে খাবারটা সেটাও দিতে পারছেন না।
না, পয়সা হচ্ছে না।
মানে খুবই খারাপ পরিস্থিতি।
খুব খারাপ অবস্থা ভাই, আমি যে কি বলবো না, এদের দেখে আমারই কান্না পাচ্ছে। আমি তো অসহায় ছিলাম, কিন্তু এখন দেখছি আমার থেকেও এরা বেশি অসহায়। এখন তাই জন্য আমি তোমাকে ডেকেছি যে এদের যদি তোমার দ্বারা একটু ওদের কোনো রকম বাচ্চা দুটোর মুখে একটু খাবার দিতে পারো।
আমি ওই স্কুলের দিদিমণি, তা ওরা যাচ্ছে না, সেজন্য আমি এখন এখানে খোঁজ করতে আসছি কোন বাড়িতে।
আচ্ছা, মানে স্কুলে যাচ্ছে না বাচ্চাগুলো?
হ্যাঁ হ্যাঁ, যেতে পারছে না, তা ওরা কোথায় আছে বা আছে, তা আমি খবর নিয়ে আসছি, বলছে এইখানটায় আছে, তার জন্য এখন আমি দেখতে এসেছি।
আচ্ছা,
তো আমরা ওদেরকে বলছি যদি স্কুলেও না যা, আমাদের যদি ওনার শাশুড়িকে পাঠা, আমরা ওদেরকে খাবারটা দিয়ে দিই।
মানে ওই খাবার খেয়েই তো ওরা আছে না?
হ্যাঁ, খাবারটা আমরা দিয়ে দিই। আজকেও আমরা খাবার দিয়েছি, যে ওর শাশুড়ি কষ্ট করে শাকলতা বিক্রি করে, তা আমরা সেই হিসাবে ওদের খাবারটা বলছি দিয়ে যেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, আপনি স্কুলের দিদিমণি।
হ্যাঁ, আমাদের এই যে আইসিডিএস এর যে খাবারটা পায়, সেই খাবারটাই আমরা ওকে দিলে ওরা খেয়ে থাকে।
হ্যাঁ
অভাবের জ্বালা ছাগদা, উনি এই ছোট বাচ্চাটাকে কোলে নিয়ে উনি চাকদা প্ল্যাটফর্মে রেখে সুইসাইড করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
মানে এই এই বোন?
হ্যাঁ, এই বোনটা
বাচ্চাদের খেতে দিতে পারছিল না, তাই সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে ও বাচ্চাদের রেখে ও মরতে গেছিল।
হ্যাঁ বোন, এটা কেন করেছো বোন?
সেটাই তো বোঝানো হচ্ছে ওকে যে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে মা বাবা কত কিছু করে।
বাচ্চাদের খাওয়াতে পারছি না বলে,
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের খাওয়াতে পারছি না বলেই সুইসাইড করেছিলাম।
বাচ্চা যখন রেখে যাচ্ছে তখন কিন্তু কিছু পাবলিক অনুমান করেছে, আর ওখানকার মানে জিআরপি পুলিশে বুঝতে পেরে তখনই ওদের গিয়ে তাড়াতাড়ি ধরে নিয়ে আসছে। তখন স্টেশনে এনে তখন বলছে যে কি ব্যাপার, বলছে আমার আর সহ্য হয় না, বাচ্চাদের মুখে কি খেতে দেবো, স্বামীর এই অবস্থা।
এটা কেন তুমি করলে বোন? কেন করতে যাচ্ছিলে বোন?
বাড়ির লোককে ঠিক মতো জিজ্ঞাসা করাতে পারছি না, ঠিক মতো বাচ্চাদের মুখে দুটো ভাত দিতে পারছি না, জ্বালা যন্ত্রণায়
তা বলে তুমি এই ধরনের ডিসিশন নিতে যাচ্ছিলে?
কী করবো, দুটো বাচ্চাদের মুখে খেতে দিতে পারছি না, এর জন্য সুইসাইড।
আহারে, মানে এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে আমাদের নিজেদেরই কষ্ট লাগছে বলুন।
নিজেরই কান্না পাচ্ছে যে আমি কি অসহায় ভাই, আমার থেকে অসহায় এদের এই বাচ্চাগুলোর মুখে দিকে আমি তাকাতে পারছি না।
হ্যাঁ,
সত্যি কথা বলছি, এদের বাচ্চাগুলো এই কি অন্যায় করেছে।
আপনারাও তো মা,
হ্যাঁ, আমরা তো এটা শুনে
আপনারা তো প্রত্যেকে মা। হ্যাঁ, আপনাদেরও বাড়িতে সন্তান আছে।
আমরা লড়াই করে যাচ্ছি রীতিমতো এই বাচ্চাগুলোকে মানুষ করার জন্য।
হ্যাঁ, মানে নিজের সন্তানকে না খাওয়াতে পারলে মায়ের কতটা কষ্ট হয়।
কত কষ্ট সেটা তো
হ্যাঁ, দেখুন ওই দিদি পর্যন্ত কেঁদে দিচ্ছে, মানে ওদের পরিস্থিতি দেখে।
কারণ আমি দুটো বাচ্চা মানুষ করেছি তো ছোটোর থেকে, আমি বুঝতে পারি। আমার ছেলে আছে 19 বছর, কলেজে ভর্তি হবে, এই লোকের বাড়ি কাজ করে ছেলেকে এভাবে পড়িয়েছি।
এও পাঁচবারই কাজ করে,
ছোট ছোট বাচ্চাদের মা খাবার দিতে পারছে না বলে, হ্যাঁ এই মা নিজেকে শেষ করে দিতে চাইছে। হ্যাঁ হ্যাঁ, মানা
হ্যাঁ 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 হ্যাঁ
শেষ করে দিতে গেছে।
যায় না, মানা যায় না, এটা
না,
না,
মানা যায় না।
মানা যায় না।
বোন আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, মানে দাদা বলো ভাই বলো যাই বলো, এই কাজটা করো না। এই ছোট ছোট বাচ্চাগুলোর দিকে অন্তত তাকিয়ে, এই ছোট ছোট বাচ্চাগুলোর দিকে তাকিয়ে তুমি এই কাজ করো না। কি তাই তো দিদি?
হ্যাঁ, আমাদেরও তো একই কথা,
হ্যাঁ ঠিক বলছি তো?
কষ্টের সাথে লড়াই করো,
হ্যাঁ,
হ্যাঁ, 100 বার।
জীবন যখন কষ্ট এসেছে কষ্টের সাথে লড়াই করে চলতে হবে আমাদের।
বাচ্চাগুলোকে কিভাবে কি করতে হবে, যুদ্ধ তাকে করতেই হবে, যুদ্ধ দিয়ে
তা বলে তুমি তো চলে গেলে এই বাচ্চাগুলোর কি হবে, তাই
এরা
সেটা কিন্তু ও একবারও
না?
ভেবেছে একবারও যে বাচ্চাগুলো না খেয়ে তো আরো মরে যাবে।
ভাবেনি, ওটা কিন্তু একবারও ভাবেনি। ও ভেবেছে যে উনি চলে গেলে সমস্যার সমাধান হবে না।
বোন মানে এখন তোমাদের কি দিলে মানে কি প্রয়োজন আছে এখন তোমাদের?
আমার বাড়ির লোকের একটু চিকিৎসা দরকার, ফিজিওথেরাপি মানে করাতে হতো।
আচ্ছা,
তা ঘরে বাজারঘাট নেই, একটু বাজারঘাটের দরকার।
হ্যাঁ, আচ্ছা, মানে ঘরে মুদিখানা সামগ্রী আছে?
না না,
কিছুই নেই। তাহলে কিভাবে রান্না বান্না হয়?
ঠিক মতো রান্না হচ্ছে না তো। ওই অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খিচুড়ি দেয়, ওটাই এনে মানে খাওয়াচ্ছি। আর শাশুড়ি ওই ঠুকি ঠাকি শাক পাতা বিক্রি করে বাজার করে দেয়, তো অল্প অল্প করে ওই দিয়েই চলছে।
মানে বাড়িতে রান্না বান্নাও হচ্ছে না।
ঠিক মতো
তোমরা রেশনের চাল ডাল পাও না
না, আমাদের মানে আমার আছে, কিন্তু আমি রেশন কার্ড থেকে কিছু পাচ্ছি না। কিন্তু সে একটু রেশন কার্ডের প্রবলেম হচ্ছিলো বলে দিচ্ছে না।
কেন? মানে সরকারি কোন রকম প্রকল্পের ভাতা পাও না তোমরা?
না।
কেন তোমরা, আপনারা কোনো সরকারি ভাতা পান না কেন?
না পাই না।
পান না কেন?
আমগো গ্রাম অঞ্চলের লোকে অনেক তেল মাখাইছি আমি, অনেক ফা ধরছি দুখান রেশন কার্ড করে দিতে।
হ্যাঁ, আপনাদের রেশন কার্ড নেই?
না।
1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা বোন, ওনার ফিজিওথেরাপি প্রয়োজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
200 টাকা করে নেয়। আমি এখানে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ওনার ফিজিওথেরাপির টাকা এবং তোমার বাচ্চাদের খাবার টাকা আমি কিছু এখানে টাকা দিলাম। এখানে কিছু টাকা আছে, ধরো ধরো এটা ধরো, এই টাকাটা দিয়ে ওনার ফিজিওথেরাপিটি স্টার্ট করো। আর বাচ্চাদের যা যা লাগে খাওয়ার যে সমস্ত চাল ডাল তেল সেগুলো এখান থেকে নাও। আমি 15 দিন অন্তত ফিজিওথেরাপিটি চলে যাবে, 15 × 200 3000 টাকা, তাই তো? আর 2000 টাকার চাল ডাল তেল এগুলো কিনবেন। ফিজিওথেরাপিটি আগে ওনার চালু করুন, ঠিক আছে? আমি আবার 15 দিন পর আবার দেখছি কি করা যায়। 15 দিন পর যাতে আবার ফিজিওথেরাপিটি ঠিকঠাক ভাবে কন্টিনিউ চলে তার ব্যবস্থা করছি, ঠিক আছে? ভালো থাকবেন, নমস্কার, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে বোন, আসছি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।